আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। জীবনে একটা সময় দেখবেন কি যে চলতে চলতে কিছু মানুষের সাথে দেখা হবে, তারপরে হচ্ছে কিছু মানুষ বলবে আপনাকে চুপ করে থাকুন, সহ্য করুন, সুযোগ দিন, বাদ দিয়ে দিন, এসব কথা অনেক কিছুই বলবে। আসলে কি এইভাবে কি সম্পর্ক মধুর থাকে? আপনি কি একতরফা হচ্ছে সুযোগ দিবেন, বাদ দিয়ে দিবেন, চুপ করে থাকবেন, এভাবে কি সম্পর্ক সুন্দর রাখতে পারবেন? আসলে সম্পর্ক সুন্দর রাখতে হলে দুজনকেই হচ্ছে মানে এই পলিসিটা মানতে হবে যে চুপ থাকতে হবে, বাদ দিয়ে দিতে হবে, সুযোগ দিতে হবে, তাহলে সেটা সম্পর্ক সুন্দর থাকবে। কিন্তু আপনি যখনই হচ্ছে একতরফা এগুলো করবেন তখনই কিন্তু হচ্ছে সম্পর্কটা সুন্দর থাকবে না, সম্পর্কটা হয়ে যাবে কঠিন থেকে কঠিন। এগুলো তো হচ্ছে একটা স্যাক্রিফাইসের মধ্যেই পড়ে, তাই না? তো যখনই হচ্ছে আপনি মানুষকে দেখায় ফেলবেন যে না আপনি স্যাক্রিফাইস করতে জানেন, তখন তারা কন্টিনিউসলি আপনার সাথে হচ্ছে মানে যা খুশি তাই করবে। আর আপনি যেন হচ্ছে সবসময় স্যাক্রিফাইসটা করেন, তারা এটাই আশা করবে যেন হচ্ছে আপনি স্যাক্রিফাইস করেন। আসলে আপনি তো একবার দেখায় ফেলছেন না স্যাক্রিফাইস করে, তাই তারা বাধ্য করবে আপনাকে। তো যাক, অনেক কথা বললাম। তো আজকে সারাদিন হচ্ছে মানে আকাশটা এত মেঘলা ছিল, আর সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠেই মুখে নাস্তা দেই, তারপরে হচ্ছে ঘুমায় গেছিলাম, উঠতে উঠতে বারোটা বেজে গেছে। তো আমি হচ্ছে উঠেই তারপরে হচ্ছে আগে বাসা টাসা পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্নাটা একটু পরে হলেও হবে, কারণ ইমু তো বাসায় এসে লাঞ্চ করে না, তো ইমু হচ্ছে একবারে রাতে আসে। তো রান্নাটা যেহেতু আমি খাবো তাই পরেই করব। আর যেহেতু আজকে একটু রোজা রাখছি, সোমবার ছিল, তাই ভাবতেছিলাম যে একটু পরেই রান্না করি, আগে হচ্ছে বাসা টাসা গুছাই নিই। আমার কাছে ইদানিং মানে বাসা গুছানোটা খুব পেইন লাগে রান্না বান্না থেকে। তো রান্না করলাম আজকে হচ্ছে ডাল রান্না করছি, তারপরে হচ্ছে বেগুন ভাজি করছি, পটল ভাজি করছি। তো পটল ভাজিগুলো না কেমন মিষ্টি লাগলো এই যে। তো আমি হচ্ছে বেগুন ভাজি আর হচ্ছে পটল ভাজিতে পেঁয়াজটা একটু ভেজে দিছি, লবণ দিয়ে, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তেলে একটু ভেজে পরে দিছি। তো পটল ভাজিতেও দিলাম। তারপর হচ্ছে একটু কুমড়া ছিল, তো সেটারে হচ্ছে আমি ভাজি করব, তাই একটু মানে ভাজি না সরি ভর্তা করব। তো একটু ভেজে তারপরে হচ্ছে ভর্তাটা করব। এভাবে কুমড়া ভর্তা খাইতে আমার কাছে খুবই ভালো লাগে। তো অনেকে দেখি সিদ্ধ করে পরে করে, আসলে সিদ্ধ করার কোনো জিনিসই আমার কাছে ভালো লাগে না ভর্তা হিসেবে, শুধু আলু ছাড়া। তো অনেকে দেখি পেঁপেও সিদ্ধ করে ভর্তা করে, পেঁপে ভর্তাটা আমি আসলে খাই না। তো কুমড়াটা সিদ্ধ করে ভর্তা আমার কাছে ভালো লাগে না, বেগুন সিদ্ধ করে ভর্তা ভালো লাগে না। তো বেগুনটা হচ্ছে পোড়ায় ভর্তা করতে ভালো লাগে। তো যেহেতু আজকে আমি রোজা রাখছি, তো ইয়া দুপুরের খাবার তো খাবো না এখন, তো বারান্দায় বসে আছে আনাসকে নিয়ে, একটু পরেই মাগরিবের আজান দিবে। তো আনাসের হচ্ছে মন খারাপ, আমাদের বাসা থেকে হচ্ছে একটা মাঠ দেখা যায়, ওই মাঠে বাচ্চারা খেলতেছে, র্যাকেট খেলতেছে। তো আনাসের এই জিনিসটা দেখে খুবই মন খারাপ করতেছিল, ও বাহিরে যাবে। তো ওরে নিয়ে আমি বাহিরে আসলে যাইতে পারতেছিলাম না, বাহিরে এত ঠান্ডা, আজকে তো রোদই উঠে নাই, মানে এত পরিমাণে কুয়াশা ছিল। তো দুপুর একটা বাজে মনে হইতেছিল যে সকাল সাতটা বাজে এরকম।
তো যাই হোক, তো আনাসকে নিয়ে হচ্ছে পরে বারান্দায় কিছুক্ষণ বসেছিলাম, ও তো বারবার বিরক্ত করতেছিল। পরে এই যে আমি ইফতার করলাম। তো এই যে আজকে হচ্ছে কুমড়া ভাজি, কুমড়া ভাজি না কুমড়া ভর্তা, পটল ভাজি, বেগুন ভাজি আর ডাল নিয়ে বসছি, এখন ইফতার করব। তো আনাসবাবু ঘুমায় নাই, ও বিরক্ত করতেছে, তো একটু পরেই হচ্ছে ও ঘুমায় যাবে। তো ঘুমায় গেলে হচ্ছে এই যে চা খাবো, আমার খুবই মাথা ব্যথা করতেছিল, মানে চোখ আর মাথা ইদানিং এত পরিমাণ ব্যথা করে, বিশেষ করে চোখটা ব্যথা করে। তো পরে হচ্ছে চা খাইতেছিলাম, আর কি যে মাথায় ভূত চাপে একটু পর পর, তো মনে হলো যে একটা কেক বানায় খাই। তো সবসময় শুধু হচ্ছে ভিডিওতে দেখি যে কেক বানায় সবাই এই সেই। তো আমি আগে বিয়ের আগে বানাইছি অনেকবার, কিন্তু এখন হচ্ছে বিয়ের পর আমি আর বানাই নাই। তো এবারই ফার্স্ট টাইম বিয়ের পর বানাইতেছি। তো এখানে হচ্ছে ডিমটা ফাটায় নিছি, চিনিটা ভালো করে দুধ দিয়ে দিছি, তেল দিয়ে দিছি। তো এটা ভালো করে মিক্স করে তারপরে আটা আর হচ্ছে বেকিং পাউডার দিয়ে দিব। তো এই ফার্স্ট টাইম হচ্ছে ইলেকট্রিক চুলায় বানাইতেছিলাম, তো তো কীরকম হইতেছে আসলে ঠিক বুঝতেছিলাম না, হইতেছিল না, এক ঘন্টা হয়ে গেছিলো কিন্তু মানে কেকটা ভালো করে হইতেছিল না। পরে একটু চুলাটা বাড়াই দিচ্ছি। তো এখন আবার হচ্ছে মানে কেকটা একটু নিচে দেওয়া হচ্ছে বেশি শক্ত হয়ে গেছে, মানে বেশি লেগে গেছে। আচ্ছা যাই হোক, তো পরে আমি ফ্রিজে রেখে দিছি। এটা আর হচ্ছে আজকে আর এটা কিছু করবো না, তো এটা ফ্রিজে ঠান্ডা হোক, তারপর দেখা যাবে কি হয়। তো ছোলা ছিল ফ্রিজের, ছোলাটা নামে আমি খাইছিলাম। তো এখন হচ্ছে রাতের এগারোটা বাজে। ইমুর জন্য মানে আগামীকাল কি নিবে দুপুরবেলা, তো নুডলস রান্না করতেছে, ও ভাত নিতে চায় না, তো হচ্ছে ও মানে এরকম নাস্তা টাইপের খাবার নিয়ে যায়। তো ওর জন্য হচ্ছে ছোলা রান্না করি বা হচ্ছে নুডলস রান্না করি বা রুটি বানিয়ে দিই। তো এই যে নুডলসটা আমার প্রায় হয়ে গেছে, আমি হচ্ছে এখন নামায় ফেলবো, পরে কালকে সকালে হচ্ছে গরম করে দিয়ে দিব। তো একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে লবণ টবণ চেক করে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।